প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের হুগলি জেলা থেকে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে যারা পড়াশোনা করো তাদের হুগলি জেলা প্রাইমারি ডিস্ট্রিক্ট থেকে তোমাদের জেলা সম্পর্কে এক পঞ্চাশটা প্রশ্ন বেশ কয়েক মাস আগে দেওয়া হয়েছিল, তো সেগুলো উত্তর আজকে আমরা আলোচনা করব বা কি প্রশ্ন দেওয়া হয়েছিল। দেখো, গত বছরের দুর্গাপুজোয় ব্রাজিলের কোন বিশ্বকাপ জয়ী খেলোয়াড়ে রিষড়াতে এসেছিলেন? অর্থাৎ which World Cup winning Brazilian football came to Rishra during Durga Puja two thousand twenty three? এখানে উত্তরটা হবে রোনাল্ডোনিহো। দ্বিতীয় প্রশ্ন, হুগলির গর্ব প্রীতম কোটাল অধিনায়ক হিসাবে গত বছর কোন ক্লাবে ক্লাবকে ভারত সেরা করেন? এটা হচ্ছে মোহনবাগান হবে। হুগলির কিংবদন্তি পঞ্চানন কর্মকার নিজের কারিগরি বিদ্যার জন্য কোন ক্ষেত্রে স্মরণীয় হয়ে আছেন? এটা হচ্ছে ছাপার অক্ষর তৈরি। পরেরটা হচ্ছে বীজগণিত শিক্ষায় বিশ্বজুড়ে ব্যবহৃত দ্বিঘাত সমীকরণের সূত্রটি হুগলির কোন গুণী সন্তানের আবিষ্কার? এটা হবে কেসি নাগ। হুগলির গর্ব ডাক্তার মধুসূদন গুপ্ত কলকাতা মেডিকেল কলেজে ভারতবর্ষের প্রথম হিসেবে কোন জিনিস প্রদর্শন করেছিলেন? এটা হবে শব ব্যবচ্ছেদ। বাংলার প্রথম গির্জা হুগলির কোথায় স্থাপিত হয়েছিল? ব্যান্ডেল। ইংরেজি মাসগুলোর মধ্যে কটি মাসে একত্রিশ দিন থাকে? সাতটি। মুম্বাইতে কালিপিলি কথাটি কোন যানবাহনের সাথে যুক্ত? ট্যাক্সি। দু হাজার তেইশ সালের পাঁচই নভেম্বর কোন ভারতীয় ক্রিকেটার তার পঁয়ত্রিশতম জন্মদিনে ইডেন গার্ডেন্সে একটি স্মরণীয় শতরান করেন? বিরাট কোহলি। জিএসটি এখন ভারতে বহুল প্রচলিত একটি শব্দ, এর পুরো অর্থ কী? Goods and services tax. Kalapin পানি কথাটি ভারতবর্ষের কোন জেলের সঙ্গে জড়িয়ে? সেলুলার। রাস্তা পারাপার করতে আমরা কোন ক্রসিং ব্যবহার করি? জেব্রা।
বাজেট কথাটি এসেছে একটি ফরাসি শব্দ থেকে, যেটি কোনো বাজেট পেশ করার আগে আমরা অর্থমন্ত্রীর হাতে দেখতে পাই। এটা কোন জিনিস? চামড়ার ব্যাগ। ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? গোয়া। বর্তমানে সৌরজগতে কটি গ্রহ আছে? আটটি। দাবা খেলায় এর মধ্যে কোন ঘুঁটিটি জোড়ায় থাকে না? মন্ত্রী। বাকি ঘোড়া, গজ, নৌকা দুজনেই দুটো দুটো করে থাকে এরা সবাই। ভারতের জাতীয় পতাকায় অঙ্কিত অশোক চক্রে কয়টি দণ্ড রয়েছে? চব্বিশটি। ভারতের জাতীয় পশু কি? Royal Bengal tiger. আঠেরো মাসে তৈরি হয়েছিল বলে একে সম্পূর্ণ করার প্রকল্পকে ট্রেন এইটিন নাম দেওয়া হয়েছিল। তাহলে what was the known as train eighteen as it was completed within eighteen months? Vande Bharat Express. এর মধ্যে কোনটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? Hyderabad. Which of the not in union territory? তাহলে হায়দ্রাবাদ উদাহরণ। প্রতিভা পাতিল, প্রণব মুখার্জি, রামনাথ কোবিন্দের পরে কার নাম বসবে? তাহলে এগুলো সবই রাষ্ট্রপতিদের নাম। এখন আমাদের যে রাষ্ট্রপতি তার নাম বসবে দ্রৌপদী মুর্মু। দু হাজার চব্বিশ সালের কলিঙ্গ সুপার কাপে জয়ী ফুটবল দলের নাম ইস্টবেঙ্গল। এদের মধ্যে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণন। এর মধ্যে কোন পবিত্র শহর সরযূ নদীর তীরে অবস্থিত? অযোধ্যা। ভারতের পার্শ্ববর্তী কোন দেশের পতাকায় ড্রাগন দেখা যায়? ভুটান। দার্জিলিং হিমালয়ান রেলওয়ের কোন স্টপেজটি ভারতের সর্বোচ্চ রেল স্টেশন? ঘুম। হুগলিতে ভূরিশ্রেষ্ঠ বা ভুরশুট রাজবংশের শাসনকালে কোন বিখ্যাত পর্যটক এসেছিলেন? এখানে উত্তরটা দিয়েই দিয়েছে ভাস্কো দা গামা। হুগলি নামটি কোন গাছের থেকে উৎপত্তি? দিয়ে দিয়েছে হোগলা। ছশো একর বিস্তৃত চান্দুর জঙ্গল কোন নদের ধারে অবস্থিত? দ্বারকেশ্বর।
দেবদাস, পল্লী সমাজ, পথের দাবি, শ্রীকান্ত প্রভৃতি কালজয়ী উপন্যাসগুলির লেখককে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রানী রাসমণি সিরিয়ালে অভিনেতা সৌরভ দাস হুগলিতে জন্ম নেয়া কোন আধ্যাত্মিক গুরুর চরিত্রে অভিনয় করেছেন? শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। বাংলা সিনেমার একসময়ের কোন বিখ্যাত খল চরিত্রের অভিনেতার জন্ম হুগলিতে? সৌমিত্র ব্যানার্জি। কোন জনপ্রিয় কাল্পনিক চরিত্রের স্রষ্টা প্রেমেন্দ্র মিত্র? ঘনাদা। টাঙ্গাইল, কোরিয়াল আর গরদ দু হাজার চব্বিশ সালে জিআই ট্যাগ পেয়েছে। এগুলি কিসের পুরস্কার? এগুলো হচ্ছে শাড়ি। কোন বিখ্যাত বাঙালি জন্মগ্রহণ করেন রাজস্থানের উদয়পুরে? পণ্ডিত রবিশঙ্কর। পাবদা, পার্শে, তোপসে এগুলো কিসের প্রকার? এগুলো হচ্ছে মাছ। স্টকহোমে নোবেল মিউজিয়ামে গেলে আমরা কোন বিখ্যাত বাঙালি সাইকেল দেখতে পাবো? অমর্ত্য সেন। আকবরের রাজসভায় নবরত্নের একজনের নাম ও বিখ্যাত লেখক প্রমোনাথ প্রমথনাথ চৌধুরীর ছদ্মনাম এক, এদের মধ্যে কোনটি? বীরবল। দু হাজার তেইশ সালে এশিয়ান গেমসে কোন খেলায় ঐতিহাসিক পদক জিতেছিলেন সুতীর্থা এবং ঐহিকা মুখার্জি? Table tennis. দু হাজার তেরো সাল থেকে কোন সরকারি ভবন পশ্চিমবঙ্গের রাজ্য সচিবালয় হিসাবে ব্যবহৃত হচ্ছে? নবান্ন। শঙ্খ বা শাঁখের আদলে কলকাতার সম্প্রতি কোন অডিটোরিয়াম তৈরি করা হয়েছে? ধনধান্য। হাওড়া শিবপুরে অবস্থিত ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন বর্তমানে কার নামে নামাঙ্কিত? মেঘনাদ সাহা। কোন গায়কের আত্মজীবনীর নাম জীবনের জলসাঘরে? মান্না দে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম ভারতের কোন রাজ্যে? উড়িষ্যা, উড়িষ্যার কটক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় আসলে কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। হাঁদা ভোঁদা ও বাঁটুল দি গ্রেটের স্রষ্টাকে? নারায়ণ দেবনাথ। এর মধ্যে কোন গানকে সম্প্রতি পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হয়েছে? বাংলার মাটি বাংলার জল।
পশ্চিমবঙ্গ সরকারের কোন প্রকল্পের মাধ্যমে আট কোটিরও বেশি মানুষ দু টাকা কিলো দরে চাল ও গম পেয়ে থাকেন? খাদ্যসাথী। দু হাজার বাইশ থেকে প্রতি বছর কোন দিনে পশ্চিমবঙ্গ সরকার স্টুডেন্ট ডে বা ছাত্রছাত্রীদের দিবস পালন করে আসছে? এটা একটু ভুল আছে আমার মনে হয়, এটা সেকেন্ড জানুয়ারি হওয়ার কথা, ফার্স্ট জানুয়ারি করেছে, কারণ ওই দিনকেই তোমাদের সকলকে বই দেওয়া হয়। আর হুগলির রাধানগরে কোন বিখ্যাত ব্যক্তিত্বের জন্মস্থান যিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন? রাজা রামমোহন রায়। তো এই হচ্ছে তোমাদের পঞ্চাশটা প্রশ্ন, ভালো করে মুখস্থ করে নিও। স্কুলে যদি আলোচনা করা হয় তাহলে যেন আর ভুল না হয়।